এটা ছাত্রদের জায়গা থেকে এটা প্রথমে এককভাবে ঘোষণা সিদ্ধান্ত ছিল আন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল কিছুদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম আর চলতি মাসের শেষের দিকে ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম কোটা বাতিল আন্দোলন থেকে সরকার পতনের ঘোষণা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন এরই মধ্যে চলে গেছে ছয় মাসের বেশি সময় দেশ পূর্ণ গঠনে ঐক্যমাত্র তৈরির লক্ষ্যে সেপ্টেম্বর শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি তাদের পক্ষ থেকেই গঠিত হয় নতুন রাজনৈতিক দল আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে এ মাসেই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই তিনি বলেন ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে সে দলে অংশগ্রহণ করতে হলে সরকার থেকে সেটি সম্ভব নয় সে দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব। তথ্য উপদেষ্টা আরো বলেন আমরা চিন্তা ভাবনা করছি আমি ব্যক্তিগত ভাবেও চিন্তা ভাবনা করছি যদি মনে করি সরকারি থেকে আমার মাছে যাওয়া জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয় আমি সরকার ছেড়ে দেবো এবং সেই দলের প্রক্রিয়া যুক্ত হব। চলতি মাসেই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে জানিয়ে নাহিদ ইসলাম বলবেন আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবেন এছাড়া নির্বাচনের আগেই বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সঙ্গে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম মাহমুদ আঞ্জু বৃষ্টি রিপোর্ট কথা কম